অদম্য ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে সফল খামারি ও ব্যবসায়ীর খাতায় নাম লিখেছেন মৌলভীবাজারের আকবরপুরের বাসিন্দা হাফেজ মাওলানা তোফায়েল হাসান। মাদ্রাসায় পড়াশোনা করেও হয়েছেন একজন খামারি ও সফল ব্যবসায়ী। শূন্য থেকে শুরু করলেও এখন প্রতিমাসে ইনকাম করছেন ৩০ থেকে ৪০ হাজার টাকা। ইতোমধ্যে শ্রীমঙ্গল উপজেলাধীন স্থানীয় ভৈরবগঞ্জ বাজারে গড়ে তুলেছেন ইমামবাড়ি এন্টারপ্রাইজ নামে ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে দেশি বিদেশি গবাদি পশু, কবুতর, টার্কি মোরগ, কোয়েল পাখি ইত্যাদি সহ পশু পাখি পালনের বিভিন্ন জিনিসপত্র ও খাদ্য সামগ্রী পাওয়া যায়। ইমামবাড়ি এন্টারপ্রাইজ নিয়ে ভয়েস অব শ্রীমঙ্গলের মুখোমুখি হয়েছেন তিনি। জানিয়েছেন নিজের সফলতা ও ব্যর্থতার গল্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মূল ব্যবসা হচ্ছে যে আমরা ফিড এবং কবুতরের বিভিন্ন পাখির খাবার বিক্রি করে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের মানে মোরগ আছে ফ্যান্সি, যেমন ব্রাহ্মা, আমেরিকান কলম্বিয়ান ব্রাহ্মা আছে, এরপরে কুচিন, এরপরে হচ্ছে ফাউমি। বিশেষ করে আমরা খামার যেটা করছি, আমরা কুয়েল পাখির খামার আছে, আর অন্যান্য যেগুলো আমরা কিছু পরিমাণ আর কি নিজেই ফুটাই। আমরা অন্য জায়গা থেকে আনার চেয়ে বেশি নিজেরাই ডিম থেকে ফুটাই থাকি। তারা আমাদের কাছে আরো পাইবেন হইলো যে পাখি পালার ক্ষেত্রে তো অবশ্যই খাঁচার প্রয়োজন হয়, খাঁচা পাবেন, কোয়েল পাখির খাঁচা পাবেন, এরপরে মুরগের খাঁচা পাবেন, পাখি এবং কবুতরের সব ধরনের খাঁচায় আমরা অর্ডার নিয়ে থাকি। আমাদেরকে অর্ডার করলে আমরা বানায় এনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের কাছে লাইমস্টোন পাথর যাদের প্রয়োজন, খামার আছে, আমাদের কাছে পাইকারি নিতে পারবেন, ফিড নিতে পারবেন। কুয়েলের যে ফিডটা আছে নারিশ কোম্পানির, ওইটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সুলভ। আমি 22 সালে দাওরা দিয়েছি আল হায়াতুল উলিয়ার অধীনে, আর হিফজ শেষ করছি 14 সালে। আমি মাদ্রাসা ঘরানার হয়েও কেন আমি এই ব্যবসা সেক্টরে আসলাম? আসলে মুসলমান হিসেবে আমাদের ইতিহাসটা হয়তো আমরা জানি না, এর কারণেই আমাদের এরকম প্রশ্ন আমাদের মাথায় আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মূল যে আদর্শ, আদর্শ স্থাপন করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জীবনটা আমাদের ধারণ করতে হবে। আমরা ইসলামিক মাইন্ডের যারা আছি, তারা সবসময় হালাল উপার্জনের কথা বলি। তো হালাল উপার্জন কিভাবে আসবে? ব্যবসার মাধ্যমে। চাকরি নকরি অবশ্যই, তবে সুন্নাহ হিসাবে ব্যবসাটা বেশি, আল্লাহ তাআলা বেশি বরকত রাখছে। এই হিসাবে আমার উস্তাদ অলিউর রহমান হাফিজাহুল্লাহ কিশোরগঞ্জ হুজুর, হুজুর সবসময় বলতেন, আমাদেরকে হেদায়া পড়াইছেন, মুসলিম সানি পড়াইছেন। হুজুর সবসময় বলতেন যে উপার্জনের মাধ্যমটা তোমরা রাখবা ব্যবসাকে, মসজিদ এবং মাদ্রাসাকে খেদমতের জায়গা রাখবা। আমি ওই দিকটাই ফলো করছি। আর কিতাবুল বুয়ু তো আমরা হাদিসের অনেক গ্রন্থ ভিতরে আছে কিতাবুল বুয়ু, আমরা ওইগুলো যেহেতু পড়ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা ব্যবসাটা শিখেছি, ওই অনুপ্রেরণা থেকে আমি ব্যবসা সাইডে আসি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো মানে আমরা এগ্রো একটা মানে সেক্টর করতে, এমনভাবে একটা সমুন্নত খামার করতে চাইতেছি যেটাতে আমরা ওভারঅল বাংলাদেশের ভিতরে যে ধরনের যে যে পশু পাওয়া যায়, সব ধরনের অ্যানিমেল আর কি আমরা আমাদের যে এগ্রো প্রজেক্ট ওইটার অধীনে রাখবো। অ্যাটলিস্ট আমরা বলতে পারবো একটা মানুষ যে আমাদের বাংলাদেশে এই ধরনের এতগুলো প্রাণী আছে এবং এই প্রজেক্টে প্রত্যেকটা প্রাণীর উপস্থিতি আছে। আমাদের প্রজেক্টে যখন একটা মানুষ ঢুকবে তখন বলতে পারবে যে না, বাংলাদেশে কত ধরনের প্রাণী আছে, এই প্রজেক্টে গিয়ে আমরা দেখতে পারবো। আমি এই লক্ষ্যে আগাই দিচ্ছি। পাশাপাশি আমরা এই একটা ফিডের একটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা গেছে, আমরা ফিডের একটা এই কি বলে যে কোনো একটা কোম্পানির অধীনে যাই বা নিজে যদি করি একটা ফিড তৈরি করার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ। আর্নিংটা কথা যদি আমি বলি, প্রাথমিক পর্যায়ে এমন হয়েছিল, আমি যখন প্রথমে দোকানে আসছিলাম, একদিন আমার মনে আছে আমি 140 টাকা বিক্রি করছিলাম। ওই জায়গাতে আমার প্রফিট আসছিল মাত্র 10 থেকে 12 টাকার মতো। কেউ আমার নাস্তা খরচ ছিল ওই দিন আমার 50 টাকার মতো। পরবর্তীতে মানে আমি ধারাবাহিক এমন হয়েছে ডিপ্রেশনে চলে গেছিলাম, 4-5 মাস ভাড়াই উঠে না। আমি আমার ফ্রেন্ড সার্কেল বা বাসার থেকে অনেক সাপোর্ট নিছি, আমি অনেককে বুঝতে দিই নাই। আমি আমার যে পকেট খরচ ছিল ওইটা দিয়ে আমি ভাড়া চালাই দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন আমার মাসে ইনকাম মোর দেন 30,000-এর উপরে আলহামদুলিল্লাহ থাকে আর কি। কেউ যদি করতে চায়, খামার করতে চায়, আমার সাধ্যের ভিতরে যা আছে আমি সর্বোচ্চ সাপোর্ট দিব তাকে পরামর্শের মাধ্যমে। আমার কাছ থেকে যে কোয়েলের বাচ্চা বা মোরগের বাচ্চা বা খাবার নিতে হবে এমন কোনো কথা নাই। স্পেশালি আমি ইসলামিক মাইন্ডের যারা আছে বা বাংলাদেশের নাগরিক যে আছে আমার আশেপাশে বা আমাকে মহব্বত কেউ যদি আসতেছেন আমাদের কাছে, আমি সর্বোচ্চ পরামর্শ দিব যাতে করে আপনি একটা খামারি হন, আপনার পরিবারের চাহিদাটা অ্যাটলিস্ট আপনি আপনার ঘরের আঙিনা থেকে মেটাতে পারেন। ডিমের চাহিদা হোক, মাছের চাহিদা হোক, মোরগ মাংসের যে চাহিদাটা আপনার ফ্যামিলিকে অন্তত আপনি পূরণ করতে পারেন, এই পরামর্শটুকু আমার কাছ থেকে পাবেন আশা করি।